সে অনেক দিন আগের কথা। এক ছিল রাজা, তার তিন ছেলে। সবাই যখন সাবালক হলো তখন একদিন রাজা তাদের ডেকে বলল, দেখো বাছারা, আমি তোদের বিয়ে দিয়ে মরবার আগে নাতি নাতনির মুখ দেখে যেতে চাই। ছেলেরা উত্তর দিল, সে তো ভালো কথা বাবা, আশীর্বাদ করুন, বলুন কাকে বিয়ে করব। তোমরা প্রত্যেকেই এক একটি করে তীর নিয়ে ফাঁকা মাঠে গিয়ে ছুড়বে, যার তীর যেখানে পড়বে তার ভাগ্য সেখানেই বাধা। রাজপুত্ররা বাবাকে সালাম করে একটি করে তীর নিয়ে ফাঁকা মাঠে চলে গেল। ধনুক টেনে তীর ছুড়ল। বড় রাজপুত্রের তীর পড়ল এক আমিরের বাড়ির উঠানে। আমিরের মেয়ে সেটি তুলে নিল। মেজু রাজপুত্রের তীর পড়ল এক সওদাগরের বাড়ির উঠানে। সওদাগরের মেয়ে সেটি তুলে নিল। কিন্তু ছোট ইভান রাজপুত্রের তীর উঁচুতে উঠে কোথায় যে গেল কে জানে। তীরের খোঁজে রাজপুত্র চলে আর চলে। যেতে যেতে একটা জলার কাছে এসে দেখে একটা ব্যাঙ তীরটা নিয়ে বসে আছে। রাজপুত্র বলল, ব্যাঙ, ও ব্যাঙ, আমার তীর ফিরিয়ে দাও না। তখন ব্যাঙ বলে, আমায় বিয়ে করো। রাজপুত্র বলল, সে কি, একটা ব্যাঙকে বিয়ে করব আমি? ব্যাঙ বলল, হ্যাঁ বিয়ে করো, সেটাই তো তোমার ভাগ্য। রাজপুত্রের ভীষণ দুঃখ হলো, কিন্তু কি আর করে, ব্যাঙটাকে তুলে বাড়ি নিয়ে এলো। রাজা তিনটি বিয়ের উৎসব করলো। বড়জনের বিয়ে দিল আমিরের মেয়ের সঙ্গে, মেজজনের সওদাগরের কন্যার সঙ্গে, আর বেচারি ছোট ইভান রাজপুত্রের বিয়ে হলো একটা ব্যাঙের সঙ্গে। একদিন রাজা ছেলেদের ডেকে বলল, আমি দেখতে চাই তোমাদের কোন বউয়ের হাতের কাজ ভালো। কাল সকালের মধ্যে সবাই একটা করে শার্ট সেলাই করে দিবে। ছেলেরা বাবাকে সালাম করে বেরিয়ে গেল। ছোট ইভান রাজপুত্র বাড়ি গিয়ে মাথা হেঁট করে বসে রইল। ব্যাঙটা থপথপ করে এসে জিজ্ঞাসা করলো, কি হলো রাজপুত্র, মাথা হেঁট কেন, কোনো বিপদে পড়েছ বুঝি? রাজপুত্র বলল, বাবা বলেছেন তোমায় কাল সকালের মধ্যে একটা শার্ট সেলাই করে দিতে। ব্যাঙ বলল, ভাবনা নেই ইভান রাজপুত্র, বরং ঘুমিয়ে নাও, রাত পোহালে বুদ্ধি খুলবে। রাজপুত্র শুতে গেল। আর ব্যাঙ করলো কি, থপথপিয়ে বারান্দায় গিয়ে ব্যাঙের চামড়া খসিয়ে হয়ে গেল একটি সুন্দরী নারী। সে হাততালি দিয়ে ডেকে বলল, দাস দাসীরা জাগো, কোমর বেঁধে লাগো, কাল সকালের মধ্যেই আমায় একটা শার্ট সেলাই করে দেওয়া চাই, ঠিক যেমনটি আমার বাবা পরতেন। পরদিন সকালে ইভান রাজপুত্র উঠে দেখে ব্যাঙ থপথপ করে ঘুরে বেড়াচ্ছে আর টেবিলের উপর তোয়ালে মোড়া একটি শার্ট। রাজপুত্রের আর আনন্দ ধরে না। শার্টটা নিয়ে এলো সোজা বাপের কাছে। রাজা তখন অন্য ছেলেদের উপহার নিচ্ছে। বড় ছেলের শার্টটা নিয়ে রাজা বলল, এই শার্ট দিন দরিদ্র মানুষেরা পরে। মেজ রাজপুত্র শার্টটা মেলে ধরতেই রাজা বলল, এটা পরে বাইরে যাওয়া যাবে না। এবার ইভান রাজপুত্র তার শার্টটা মেলে ধরল। সে শার্টে সোনায় রূপায় চমৎকার নকশা তোলা। চোখ পড়তেই রাজা বলল, একেই বলে শার্ট, পাল পার্বণে পরার মতো। বড় দু ভাই বাড়ি যেতে যেতে বলা বলি করে, ইভান রাজপুত্রের বউকে নিয়ে আমাদের হাসাহাসি করা ঠিক হয়নি, ব্যাঙ নয় ও মায়াবিনী। আবার রাজা তিন ছেলেকে ডেকে পাঠালো, তোমাদের বউদের বলো কাল সকালের মধ্যে আমায় রুটি বানিয়ে দিতে হবে, কে সবচেয়ে ভালো রাঁধে দেখব।
আবার ছোট ইভান রাজপুত্র মাথা হেঁট করে বাড়ি ফিরে এলো। ব্যাঙ বলল, রাজপুত্র এত মন ভার কেন? রাজামশাই বলেছেন কাল সকালের মধ্যে রুটি বানিয়ে দিতে হবে। ভাবনা করো না রাজপুত্র, শুতে যাও, রাত পোহালেই বুদ্ধি খুলে। অন্য বউরা ব্যাঙকে নিয়ে আগে হাসাহাসি করেছে, এবার কিন্তু এক বুড়ি দাসীকে পাঠিয়ে দিল দেখে আসতে কি করে ব্যাঙ রুটি বানায়। ব্যাঙ কিন্তু ভারী চালাক, টের পেয়ে গেল ওদের মতলব। তাই ময়দা মেখে লেচি তৈরি করে নিয়ে চুল্লির উপরটা ভেঙে সবটা লেচি সেই গর্তে ঢেলে দিল। বুড়ি দাসী দৌড়ে গিয়ে রাজবধূদের খবর দিল। বউরাও ঠিক তাই করতে লাগলো। তারপর ব্যাঙ কিন্তু ওদিকে লাফিয়ে গিয়ে আবার সেই সুন্দরী নারীতে পরিণত হলো। হাততালি দিয়ে ডেকে বলল, দাস দাসীরা জাগো, কোমর বেঁধে লাগো, কাল সকালের মধ্যেই আমার একটা সাদা ধবধবে নরম রুটি বানিয়ে দিতে হবে, ঠিক যেমনটি আমি বাড়িতে খেতাম। পরদিন সকালে রাজপুত্র উঠে দেখে টেবিলের উপরে এক রুটি, গায়ে তার নানা রকম নকশা, চারিপাশে কত শত মূর্তি, উপরে নগর আর তোরণ। রাজপুত্র ভারী খুশি, তোয়ালে দিয়ে মুড়ে রুটি নিয়ে গেল বাবার কাছে। রাজা তখন বড় ছেলেদের রুটি নিচ্ছিল। বুড়ি দাসীর কথা মতো বড় দুই ভাইয়ের বউ ময়দাটা সোজা চুল্লির উপর ফেলে দিয়েছিল। ফলে যা হলো সে এক পুরাধুরা রুটি। রাজা বড় ছেলের হাত থেকে রুটিটা নিয়ে দেখেই পাঠিয়ে দিল নৌকর মহলে। মেজ রাজপুত্রের রুটিরও সেই একই দশা হলো। আর ছোট ইভান রাজপুত্র রাজার হাতে রুটি দিতেই রাজা বলে উঠল, একেই বলে রুটি। পরদিন রাজা তার তিন ছেলেকে বউ নিয়ে নেমন্ত্রণে আসতে বলল। ইভান রাজপুত্র আবার মুখ ভার করে বাড়ি ফিরল, দুঃখে মাথা হেঁট করল। ব্যাঙ থপ থপ করে লাফায়, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। রাজপুত্র, মন খারাপ কেন তোমার? বাবা বুঝি কিছু মন্দ কথা বলেছেন? ব্যাঙ বউ ব্যাঙ বউ, মন খারাপ না হয়ে করে কি? বাবা চান তোমাকে নিয়ে আমি নেমন্ত্রণে যাই, কিন্তু লোকজনের সামনে তোমায় দেখাই কি করে? ব্যাঙ বলে, রাজপুত্র ভাবনা করো না, একাই যেও নেমন্ত্রণে, আমি পরে যাব। খটখট দুমদাম শব্দ হলে ভয় পেও না, কেউ জিজ্ঞাসা করলে বলো আমার ব্যাঙ বউ আসছে কৌটায় চড়ে। ইভান রাজপুত্র তাই একাই গেল। বড় দুই ভাই গেল গাড়ি হাঁকিয়ে, বউ জাকিয়ে। কত বেশ, কত ভূষা, গালে রং, চোখে কাজল। সবাই ছোট রাজপুত্রকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। সে কি তোর বউকে আনলি না যে? একটা রুমালে করেও তো আনতে পারতি। সত্যি রূপসীটাকে জুটালি কোথা থেকে রে? কোন খাল বিল তল্লাশ করে? তিন ছেলে নিয়ে, ছেলের বউ নিয়ে, অতিথি অভ্যাগত নিয়ে রাজা সাহেব বসলো জাজিম ঢাকা ওক কাঠের টেবিলে। ভোজ শুরু হবে। হঠাৎ শুরু হলো খটখট দুমদাম আওয়াজ। সেই আওয়াজে সারা রাজপুরী কেঁপে উঠল থরথরিয়ে। অতিথিরা ভয়ে লাফিয়ে উঠল, কিন্তু ইভান রাজপুত্র বলল, অতিথি সজ্জন ভয় নেই, ও আমার ব্যাঙ বউ এলো কৌটায় চড়ে। ছটা সাদা ঘোড়ায় টানা সোনামুড়া এক জুড়ি গাড়ি এসে থামল রাজপুরীর অলিন্দের কাছে। গাড়ি থেকে নেমে এলো এক অপরূপ সুন্দরী নারী। আকাশি নীল পোশাকে তার ঝলমলে তারা, মাথায় জলজলে বাঁকা চাঁদ। সে কি রূপ জানার নয়, বুঝার নয়, রূপ কথাতেই পরিচয়। সুন্দরী ইভান রাজপুত্রের হাত ধরে নিয়ে গেল জাজিম ঢাকা ওক কাঠের টেবিলে। শুরু হলো পানভোজন ফুর্তি। এদিকে সুন্দরী করলো কি, গ্লাস থেকে পান করে বাকিটুকু ঢেলে দিল বা হাতার মধ্যে। মরালির মাংস কাম রেখে হাড়গুলো রেখে দিল ডান হাতার মধ্যে।
দেখা দেখি বড় বউ দুইজনও তাই করলো। খাওয়া হলো, দাওয়া হলো, শুরু হলো নাচ। সুন্দরী রাজকন্যা ইভান রাজপুত্রের হাত ধরে এগিয়ে গেল। তালে তালে নাচে, ঘুরে ঘুরে নাচে, সবাই একেবারেই অবাক। নাচতে নাচতে বা হাত দুলালো সুন্দরী, আর হয়ে গেল একটা হ্রদ। ডান হাত দুলালো, অমনি সাদা সাদা মরালি জেগে উঠল। রাজা আর অতিথি অভ্যাগতেরা সবাই বিস্ময়ে হতবাক। তারপর অন্য বউরাও নাচতে শুরু করলো। ওরাও এক হাত দুলালো, অতিথিদের পাও ভিজলো শুধু, অন্য হাত দুলালো, ছড়িয়ে পড়লো শুধু হাড়। একটা হাড় গিয়ে লাগলো একেবারে রাজার চোখে। রাজা ভয়ানক রেগে গিয়ে তক্ষুনি দুই বউকে বের করে দিল। ইতিমধ্যেই ইভান রাজপুত্র করেছে কি, লুকিয়ে লুকিয়ে দৌড়ে গিয়ে ব্যাঙের চামড়াটা ছুঁড়ে ফেলে একটা উনুনে। সুন্দরী বাড়ি এসে ব্যাঙের চামড়া আর খুঁজে পায় না। মনের দুঃখে একটা বেঞ্চে বসে রাজপুত্রকে বলল, এ কি করলে রাজপুত্র? আর যদি তিন দিন অপেক্ষা করতে তবে আমি চিরদিনের মতো তোমার হয়ে যেতাম, কিন্তু এখন বিদায়। সাত সমুদ্রর আর তেরো নদীর মাঠ পেরিয়ে যেখানে পিশাচ রাজা থাকে সেখানে আমার খোঁজ করো। এই বলে সুন্দরী একটা ধূসর রঙের কুকিল হয়ে উড়ে গেল জানালা দিয়ে। রাজপুত্র কাঁদে, তারপর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সালাম করে চলে গেল যেদিকে দু চোখ যায়। সুন্দরীকে খুঁজে বের করতে গেল অনেক দূর নাকি অল্প দূর, অনেক দিন নাকি অল্প দিন কে জানে। বুটের গোড়ালি ক্ষয়ে গেল, জামার কোনোই ছিঁড়ে গেল, টুপি হলো ফাড়া ফাড়া। যেতে যেতে এক থুরথুরে খুদে বুড়োর সঙ্গে দেখা। বুড়ো বলল, কুশল হোক কুমার, কিসের খোঁজে নেমেছ, কোন পথে চলেছ? রাজপুত্র বুড়োকে তার বিপদের কথা খুলে বলল। খুদে বুড়ো বলল, হায় হায়, ব্যাঙের চামড়াটা পুরাতে গেলে কেন রাজপুত্র? ওটা তোমার পরার নয়, ওটা তোমার খেলারও নয়। সুন্দরী তার বাবার চেয়েও বেশি জাদুজ্ঞান নিয়ে জন্মেছিল, তাই ওর বাবা সাপ দিয়ে তিন বছরের জন্য ওকে ব্যাঙ করে দিয়েছিলেন। যাক, এখন তো আর কোনো উপায় নেই, এই সুতুর গুটি নাও, এটা যেদিকে গড়াবে সেদিকে যেও, ভয় পেও না। ইভান রাজপুত্র বুড়ুকে ধন্যবাদ দিয়ে সুতুর গুটির পিছন পিছন চলল। সুতুর গুটি আগে আগে গড়িয়ে চলে আর রাজপুত্র পিছন পিছন যায়। একদিন এক ফাঁকা মাঠে ভালুকের সঙ্গে দেখা। রাজপুত্র লক্ষ্য স্থির করে মারতে যাবে, হঠাৎ মানুষের গলায় কথা কয়ে উঠল ভালুক, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র ভালুককে আর মারল না, এগিয়ে চলল। হঠাৎ দেখে একটা হাঁস মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। রাজপুত্র লক্ষ্য স্থির করতেই হাঁসটা মানুষের গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র হাঁসটাকে ছেড়ে দিয়ে এগিয়ে চলল। হঠাৎ একটা খরগোশ দৌড়ে বেরিয়ে এলো। রাজপুত্র তীর ধনুক তুলে মারতে যাবে, খরগোশটা মানুষের মতো গলায় বলে উঠল, মেরো না রাজপুত্র, কোনোদিন হয়তো আমি তোমার কাজে লাগতে পারি। রাজপুত্র খরগোশটাকে আর মারল না, এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে দেখে কি নীল সমুদ্রের ধারে একটা পাইক মাছ ডাঙার বালিতে পড়ে খাবি খাচ্ছে। ইভান রাজপুত্র, দয়া করো আমায় নীল সমুদ্রে ছেড়ে দাও। রাজপুত্র পাইক মাছটাকে জলে ছেড়ে দিয়ে সমুদ্রের তীর ধরে হাঁটতে লাগলো। কতদিন কে জানে, সুতোর গুটি গড়াতে গড়াতে এলো এক বনের কাছে। সেখানে রাজপুত্র দেখে মুরগির পায়ের উপর একটা কুড়ে ঘর ক্রমাগত ঘুরে চলেছে। কুড়ে ঘর, ও কুড়ে ঘর, বনের দিকে পিঠ ফিরিয়ে আমার দিকে মুখ করে দাঁড়াও না।
কুড়ে ঘরটা বনের দিকে পিঠ রেখে রাজপুত্রের দিকে মুখ করে দাঁড়ালো। রাজপুত্র ঘরে ঢুকে দেখে চিমনির কাছে ন থাক ইটের উপর শুয়ে আছে বাবা ইয়াগা ডাইনি। তার খ্যাংরা কেঠুপা, দাঁত নেমেছে হেতা, নাক উঠেছে হোথা। রাজপুত্রকে দেখে ডাইনিটা বলে উঠল, আমার কাছে কেন আগমন? কাজ আছে কি করার, নাকি কাজের ভয়ে ফেরার? ওরে পাজি বুড়ি থুবড়ি, আগে খাওয়া দাওয়া দে, গোসলের জন্য জল দে, তারপর জিজ্ঞাসা করিস। বাবা ইয়াগা আগে রাজপুত্রকে গরম জলে গোসল করালো, খাওয়ালো দাওয়ালো, বিছানা পেতে শোয়ালো। ইভান রাজপুত্র তখন বাবা ইয়াগাকে বলল, সে তার বউ সুন্দরীকে খুঁজে বেড়াচ্ছে। ডাইনি বলল, জানি জানি, তোমার বউ এখন পিশাচ রাজার কবলে, ওকে ফিরে পাওয়া বাপু মুশকিল। পিশাচ রাজার সঙ্গে এটে ওঠা সহজ না। ওর প্রাণ আছে এক ছুঁচের ডগায়, ছুঁচ আছে এক ডিমের ভিতর, ডিম আছে এক হাঁসের পেটে, হাঁস আছে এক খরগোশের পেটে, খরগোশ আছে এক পাথরের সিন্ধুকে, সিন্ধুক আছে এক লম্বা ওক গাছের মাথায়। আর এই গাছটা পিশাচ রাজার চোখের মণি, কড়া পাহারা সেখানে। রাজপুত্র রাতটা বাবা ইয়াগার বাড়িতেই কাটালো। পরদিন সকালে বুড়ি তাকে সেই লম্বা ওক গাছে যাওয়ার পথটা দেখিয়ে দিল। অনেক পথ নাকি অল্প পথ, কত দূর রাজপুত্র গেল কে জানে। দেখে দাঁড়িয়ে আছে এক লম্বা ওক গাছ, শনশন করছে তার পাতা। সেই গাছের মাথায় একটা পাথরের সিন্দুক, কিন্তু তার নাগাল পাওয়া অসম্ভব। হঠাৎ কোথা থেকে সেই ভালুকটা এসে করলো কি, শেকড় শুদ্ধ উপড়ে দিল গাছটাকে। সিন্দুকটা দুম করে মাটিতে পড়ে ভেঙে চৌচির। অমনি সিন্দুক থেকে একটা খরগোশ বেরিয়ে যত জোরে পারে দৌড়ে পালাতে গেল, কিন্তু সেই আগের খরগোশটা ওকে তাড়া করে ধরে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো। অমনি খরগোশটার পেট থেকে একটা হাঁস বেরিয়ে সা করে আকাশে উঠে গেল। তখন দেখতে না দেখতেই সেই আগের হাঁসটা তাকে ধাওয়া করে ঝাপটা মারতেই ডিম পড়ল। সেই ডিম পড়ল নীল সমুদ্রে। রাজপুত্র তখন ভীষণ কাঁদতে লাগলো, সমুদ্র থেকে কি করে এখন ডিম খুঁজে পাবো? হঠাৎ দেখে সেই পাইক মাছটা সাঁতার কেটে পাড়ের দিকে আসছে, মুখে সেই হাঁসের ডিমটা। রাজপুত্র ডিমটা নিয়ে ভেঙে ফেলল। তারপর ভাঙতে লাগলো ছুঁচের ডগা। রাজপুত্র ভাঙে আর উথাল পাতাল করে পিশাচ রাজা দাপাদাপি করে, কিন্তু যতই করুক পিশাচ রাজা, ছুঁচের ডগাটি ভেঙে ফেলল রাজপুত্র, মরতে হলো তাকে। রাজপুত্র তখন চলল পিশাচের শ্বেতপাথরের পুরীতে। সুন্দরী ছুটে এলো রাজপুত্রের কাছে। তারপর সুন্দরী আর রাজপুত্র দুজনেই দেশে ফিরে এলো। সেখানে তারা অনেক বুড়ো বয়স অবধি সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগলো।